ঘরটা করতে কি পরিমাণ টাকা আমার আমার পাঁচ সাত হাজার টাকা সাত হাজার খরচ আছে ঘরটার পারপাস আপনি কি কি সামগ্রী ব্যবহার করছেন এখানে বাস ব্যবহার করছি টিন পাটখড়ি পলিথিন নেট জাল প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রসুল আমিও ভালো আছি এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শুরু করছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি এরশাদ হুসাইন প্রিয় দর্শক আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানাধীন দিন সান ইউনিয়ন চট দুর্গাপুরে এখানে এক ভাই নতুন উদ্যোক্তা তিনি হাঁসের খামার গড়ে তুলছেন নতুন করে তার এখানে যে বাচ্চাগুলো বোর্ডিং করা হবে এবং বোর্ডিং পারপাসে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে এবং এই বোর্ডিং ঘরটি তৈরি করতে তার কি পরিমাণ ব্যয় হয়েছে এই কথাগুলো শুনবো সেই নতুন উদ্যোক্তার মুখ থেকে চলুন দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন এবং পিছনে অবশ্যই দেখতেছেন যে একটা ঘর করা আছে এখানে তিনি তার বাচ্চাগুলো বোর্ডিং করবেন কি জাতের বাচ্চা দিয়ে শুরু করছেন খামারটি এবং কার পরামর্শে খামারটি করছেন এবং এই খামারটিতে যে বাচ্চাগুলো আনছেন কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন এবং সেখান থেকে তিনি কতটুকু আশ্বাস পেয়েছেন বা আলোর মুখ দেখেছেন সেই কথাগুলো খোলামেলা আলোচনা করবো এবং আপনাদের মাঝে উপস্থান করার চেষ্টা করবো আমি হোসেন মোহাম্মদের সাথে আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আসি আলহামদিন আপনার নাম কি আমি ডাক্তার আব্দুল রশিদ আমার গ্রামের বাড়িটা কোথায় আমার গ্রাম হচ্ছে ডালার দুর্গাপুর ডালারসর ইউনিয়ন আমিনপুর থানা পাবনা জেলা পাবনা জেলার মধ্যে অবস্থিত আচ্ছা আপনি তো পেশায় ডাক্তারি করতে কিসের ডাক্তারি করেন আপনি আমি হিউম্যান ডাক্তার পলিসি চিকিৎসক পলি চিকিৎসক আর কি আপনারা অবশ্যই দেখতে পারছেন যে আমাদের গ্রামে বিভিন্ন ডক্টর আছে তারা পল্লী ডক্টর উনি তেমনি ডক্টর আর কি আচ্ছা আপনি এই হাঁসের খামারে কেন আসলেন আর কি আমি ওই ইন্টারনেট সার্চ করে দেখলাম যে সহজে কোনো ব্যবসা আছে কিনা স্বল্প পুঁজিতে তখন কৃষি কথা থেকে আমি দেখলাম বিভিন্ন খামার বা যেখানে বাচ্চা ফুটায় বিভিন্ন জায়গায় দেখে দেখলাম যে খুব সহজে এটা একটা ব্যবসা করা যায় আমার ব্যবসার পাশাপাশি আপনার ব্যবসার পাশাপাশি একটা লাভবান হবে অল্প কি জি জি আচ্ছা আপনি যে এই হাঁসের খামারটা তৈরি করবেন বা উদ্যোক্তা নিছেন আর কি এটা এই পরামর্শটা অন্য কারো কাছ থেকে কার কাছ থেকে নিছেন আমি ওই ইন্টারনেটে যে কৃষি কথার ইয়া দেখছি আরো কয়েকটি দেখছি তারপরে উপজেলা যে পশুর

চিকিৎসা মানে মানুষের সেবার পাশাপাশি আপনি হাসের খামার করে লাভবান হতে পারবেন তাদের কাছে আশা করছেন নাকি আচ্ছা এই যে আপনি পিছনে যে ঘরটা এখানে এখানে কি করবেন আপনি আমি এইখানে হাসের ছোট বাচ্চা প্রথম দিন থেকে যেটা জিরো দিন বলে ওটা থেকে এইখানে বডিং করব বডিং পারপসে আপনার তো অনেক জিনিস খরচ হয় আর কি আপনি এই এই ঘরটা করতে কি পরিমাণ টাকা আমার ঘরটা আমি আরো সার্চ করে দেখছি যে কি কথা কত সহজ মানে ওই কম মূল্যে করা যায় কম মূল্যে সস্তা সেটা রিসার্চ করে দেখছি যে ওই আপনার এটা আমার 5 7000 টাকা 7000 টাকা খরচ হচ্ছে আচ্ছা এখানে আপনি কতগুলো বাচ্চা রাখবেন এখানে 2000 পর্যন্ত বাচ্চা রাখা যাবে তবে আমি 1800 রাখব 1800 রাখবেন আচ্ছা আজকে আপনি কতগুলো বাচ্চা আনছেন আজকে আমি 1800 বাচ্চা 1800 বাচ্চা আনছেন আচ্ছা এই ঘরটা করতে তো আপনি 7000 টাকার মতো খরচ গেছে এই ঘরটার পারপাস আপনি কি কি সামগ্রী ব্যবহার করছেন এখানে বাস ব্যবহার করছি টিন পাটখড়ি পলিথিন নেট জাল এগুলি ব্যবহার আচ্ছা আপনি যে চারপাশে টিন দেওয়ার কি চারপাশে টিন দিচ্ছি যাতে নিচ থেকে কোনো পোকা মাকড় টাকুর ইঁদুর বেজি বা অন্য কিছু না যাইতে পারে বা সরাসরি বাতাস না ঢুকতে পারে এই জন্য চারপাশে তাপমাত্রা নির্ধারণ করার জন্য বা তাপমাত্রা প্রয়োগের জন্য আপনি কি ব্যবহার করবেন আমি এখানে কারেন্টের লাইট ব্যবহার করব একশো পাওয়ারের

তার অর্ধেক খরচ দিয়ে আপনার এই হাঁসের ব্যবসাটা করা যায় প্রিয় দর্শক গুরুত্বপূর্ণ কথা বললেন আর কি খামার করে নাই তবে খামার করার পরিকল্পনা অনেক ভালো তিনি বললেন যে গরুর খামারে কিন্তু প্রচুর টাকা ব্যয় হয় খামারে একটা ঘর করতে প্রচুর টাকা ব্যয় হয় সেক্ষেত্রে ছোট্ট একটা ঘর যেখানে দুই হাজার হাঁসের বাচ্চা বোর্ডিং করা হবে মাত্র ষাট হাজার টাকা খরচ যে ঘরটা তৈরি করতে যেসব সামগ্রী ব্যবহার হচ্ছে বাঁশ পাটখড়ি তারপরে টিন এবং নেট যাতে নিচে স্টর্ট দিয়ে তিনি ঘরগুলো কমপ্লিট করছেন সব মিলিয়ে তার খরচ হয়েছে সাত হাজার টাকার মতো আচ্ছা বোর্ডিং করার পারপাসে আপনি যে ভিতরে যে পানির পটগুলো দেখতেছি এক একটা ঘরের জন্য কয়টা করে পানির পট দিবেন। এইখানে একটা পানির পট একটা খাদ্য আর বাচ্চাগুলি যখন দেখবো যে বেশি দরকার যেটা সেটা ওই বিশ টে কিনছে আর দুগুণে ষোলোটা আছে তো বিশ টে কিনছে যেখানে বেশি দরকার আছে ওই মাঝে মাঝে একটা একটা করে আর একটু বৃদ্ধি করে দেবেন প্রয়োজন হয় প্রয়োজন হয় আর কি প্রিয় দর্শক খামারি তিনি একজন নতুন উদ্যোক্তা নতুন শুরু করলেন আমি তার যাত্রাকে অবশ্যই শুভকামনা করি তিনি যে উদ্যোক্তা নিয়েছেন তিনি যেন অবশ্যই সফল হতে পারেন এবং তাকে দেখে অবশ্যই গ্রামের আরও যারা বেকার যুবক তারা যেন উদ্যোগ নেন এবং তারা সফলতা অর্জন করেন তো তার উদ্যোগকে আমি সমর্থন জানাই কারণ বাংলাদেশের যে চাহিদাটা আমিষ এবং যে মাংসর চাহিদাটা থাকে এগুলো এখনও কিন্তু অনেকটাই অভাব মানুষের তাই এই হাঁস পালন বা মুরগি পালন বা অন্যান্য গবাদি পশুর পালন থেকে যে পরিমাণ মাংস বা যে পরিমাণ আমিষ উৎপাদিত হয় এই উৎপাদিত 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 ডিম বা মাংস থেকে মানুষের দৈহিক আমিষ চাহিদা পূরণ হবে ধন্যবাদ জানাই সেই ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের একটা কথা না বললে ধন্যবাদ জানাই সেই খেঁচারি মালিকদের যিনি তাদের বাচ্চা সংগ্রহ করার জন্য যথেষ্ট সহযোগিতা করে থাকেন আচ্ছা আপনি তো জানেন বেইজিং হাঁস

অনেক সময় নেটে দেখি ইন্টারনেটে সার্চ করে যে স্বল্প পুঁজিতে কি ব্যবসা আছে তারপরে কথা থেকে কথা যে ওই নেট একটা ইয়ে আছে ইউটিউব ওই চ্যানেল থেকে দেখি যে এই হাঁসের ব্যবসাটাই সংগ্রহ করছেন আরকি এখানে কিন্তু হ্যাঁ ভূমিকা পালন করে কারণ হেসারি মালিক যদি আপনার সাথে জুট বা অন্য কিছু প্রতারিত করে তাহলে কিন্তু আপনি ধ্বংসের মুখে পড়বেন তাই আমি আশা করি অবশ্যই হেঁসারি মালিক এ ধরনের কাজ করবেন না আপনি ধ্বংস চোখে না তো প্রিয় দর্শক অনেক কথাই বললাম তাদের বোর্ডিং পারপাসে আসলে এখন তাদের বাচ্চাটা আনছে বাচ্চাগুলো তিনি বোর্ডিং পারপাসে বা যেখানে বোর্ডিংটা করে সেখানে রাখবেন আর কি তাদের সময়টা অনেক নষ্ট করলাম বা এ থেকে আপনাদেরকে শিক্ষা দিলাম যে কিভাবে বা ঘরটা তৈরি করতে হয় এবং এই ঘরটা তৈরি করতে কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে সেই কথাগুলো আপনাদের জানালাম তো আপনার যারা নতুন উদ্যোক্তা যারা খামার করবেন তারা অবশ্যই ভাইকে দেখে শেখেন নতুন উদ্যোক্তা তিনি ইউটিউব দেখে হাসের খামারটি করে তুলছেন বাচ্চাগুলো যেখান থেকে আনছেন সেই মালিক তার এখানে বাচ্চা দিয়ে যাবে খামারি মালিকের কাছ থেকে আমি পরবর্তী শুনতে পারছি তো আপনাদের অবশ্যই আগামী পর্বতে বা আগামী অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওটা দেখানো হবে আজ পর্যন্ত যদি দেখা হয় পরবর্তী ভিডিওতে তাদের ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ আপনাকে